আসসালামু আলাইকুম, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে নাস্তা বানাইতেছি আজকে। আমাদের ঢাকায় তো নাস্তা বানাতে পারি না, কারণ গ্যাস থাকে না। গ্রামে আবার গ্রামের পরোটা আমার ভালো লাগে না, কেমন জানি রাবারের মতো লাগে, মানে ছিলও ছিঁড়ে না সহজে। তো এর জন্য আজকে ঘরেই এই যে চা বানাইছি, পরোটা। আর ওই রুমে মিস্ত্রি কাজ করতেছে, জানলা লাগাইতেছে। আমার বাবুর রান্না খাওয়া হয়ে গেছে, মানে বাবুর রান্না হয়ে গেছে। বাবুকে আমি যা খাওয়াই তার জন্য, ও ঘুম থেকে ওঠার আগে ওর জন্য রান্না রেডি করছি। এখন হচ্ছে আমাদের নাস্তা বানায় খেয়ে তারপরে হচ্ছে ওকে একটু খাওয়াবো। ছোটো মানুষ তো, ঘুমেতে উঠলে সাথে সাথে খেতে চায় না, এই একটা সমস্যা। 4টা পরোটা বানাইছি। ওই যে ওয়ালিং করতেছে, ওয়ালিংয়ের কাজ চলতেছে। আমরা ইনশাল্লাহ ঢাকায় চলে যাব, কারণ গ্রামে আবার এতদিন ভালো লাগে না। গ্রামে আসবো, বেড়াবো, কয়েকদিন থাকবো, তারপর চলে যাব এই গ্রাম। আচ্ছা, এখনকার মতো রাখি, পরে আবার আসতে। আমার ছেলে দুষ্ট বাবা কি করে, কি করে বাবা? রোদ উঠছে বাইরে, আমরা চলে যাব।
তোমারে।
আম্মু ট্রাঙ্ক বানাবে। তো পেঁয়াজ গুছাইতাছি, গুছানো শেষ, এখন ঝাড়ু দিব, মিস্ত্রির কামও শেষ। পেঁয়াজগুলো আমরা এইভাবে মেলে রেখে যাব, কারণ নয়তো পেঁয়াজ নষ্ট হয়ে যাবে। আর এইভাবে মেলে রাখলে নষ্ট হয় না। আর কোরবানি আস্তে আস্তে তখন তারও পেঁয়াজের দাম বেড়ে যাবে। এর জন্য আম্মু এখনই আইনা বাবারা দিয়া রেখে দিছে। পেঁয়াজ আছে, রসুন লাগবো আম্মু, তুমি রসুন,
2 কেজি রসুন কিনে খেয়ে দেবো।
ওই যে পেঁয়াজ, এভাবে পেঁয়াজ মেলে রাখলে নষ্ট হয় না। পোলা পাই না ঘর, খালি সাবধানে রাখতে হয় যেন প্রসাব না করে।
দেখ আইবো না আবার কান্দো তোর পোলা।
এই যে আজকে আমাদের কাজ শেষ।
দেখছ, দেখ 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 ফাতেমা আবার দেখে।
শুটকি
হ্যাঁ, শুটকি আগে বেলা করতে।
শুটকি ব্লেন্ডার করা হবে, সাথে যেগুলো ব্লেন্ডার করবো, ভর্তা বানা হবে, শুটকি ভর্তা। আর হচ্ছে এই যে ভাত রান্না হইতেছে ঘরে, আর এই যে গোস্ত করলা ভাজির সাথে। কি হয়েছে, খেলা করো। আমার আম্মু শুটকি দিয়ে দিব, আমি ব্লেন্ডার করি, ব্লেন্ডারটা বাইক করি, তারপর কারেন্ট গেলে গিয়ে ব্লেন্ডার করা যাবে না। ব্লেন্ডারটা রাখা হয়েছে হচ্ছে যে ডোলায়। আমাদের জানলা লাগানো হয়েছে, এই জানলা লাগানোর জন্য এতদিন ছিলাম, যাক জানলা লাগানো হয়ে গেছে।
এখন আর টেনশন নাই, জানলাটা লাগানো হোক। তারপর একটা বড় ট্রাঙ্ক সিন্ধুক ওটা বানাইতে দিছে আম্মু, এই যে এই রুমেরটা লাগাই দিছি, কারণ এই পাশে হচ্ছে আমাদের আইপিএস। তাই সন্ধ্যা না বিকাল সন্ধ্যা সন্ধ্যা হবে, একটু যাচ্ছি পদ্মায় নদী দেখাই আসি আমার ছেলেটাকে। বলছিলাম আজকে এই যে এই গাছে আমগুলো পাইরা নিয়ে যাওয়ার কথা, দেখি সকালে আম নিয়ে যাব। আসো বাবা, চলো আমরা যাই। আমার ছেলে হাঁটতেছে কি সুন্দর মাশাআল্লাহ, ধরে ধরে আস্তে আস্তে, মনে করে যদি পড়ে যাবে। আসো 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 বাবা, চলো যাই। হ্যাঁ যে আব্দুর রহমান ওদিকে যাইতে চায়, এ পাইছে রাস্তা, ওই ওই বাড়িতে যায় আবার। হ্যাঁ হ্যাঁ, যায় না যায় না, গুতা দিবে। আস্তে আস্তে যাও। সুন্দর গ্রাম, আমরা যাচ্ছি একটু ঘুরতে, আমার বাচ্চাকে নিয়ে, বাবাকে নিয়ে, গ্রামের রাস্তা নদীতে যাচ্ছি, পদ্মা নদীতে।
ছোট ছোট কাঁঠাল। কাঁঠাল হইলো আমি ওই যে সবুজের শ্বশুর বাড়িতে নিছিলাম না, মনে তো গাছ ধইরা কিনে নিছে দুইবার।
কি সুন্দর পানি, বাসটা
তো এই কাঁঠাল খাইছি সজীব গাছের, মিষ্টি সজীব গাছের কাঁঠাল। এদিকে কি থাকবি?
নদী, পানি দিকে মাম মাম। আল্লাহ, জয়নালের মোড় আছে, ওইখান থেকে যেগুলো আম্মু নিয়ে আসছে, আমরা পদ্মায় ঘুরতে গেছিলাম তখন নিয়ে আসছে, এখন আমরা খাবো। ওভেনে গরম দিই, ঠান্ডা হয়ে গেছে তো, ওভেনে গরম করলে খেতে ভালো লাগবে। এটা খাবো, এটার পরে চা, আমাদের সন্ধ্যার নাস্তা এটাই। 1 মিনিট দিই, ঘুরতে থাকো। ঘর ঘর গুছানো শেষ, মুছছি আজকে বাড়ি ঘর ঝাড়ু টাড়ু দিয়া পরিষ্কার করে রাখছি। এখন হচ্ছে আমার ছেলেটা ওই রুমে এই রুমে পাকাইতাছি, কই নুডলস কই?
নুডলস শেষ
হ্যাঁ। না, ওরটা আলাদা আর ওরটা আলাদা, ওটা নরম করতেছি। এই যে বাটার দিছি, চিজ দিছি, নুডলস দিছি, কাকি আমাদের চকবার আইসক্রিম আইনা দিল, আম্মুর একটা আমার একটা, একসাথে খাবো, নাহলে আবার একজনে খাইলাম। যে নাবিবা পুরা নুডলস খাওয়া শেষ করে নাই, কি সুন্দর করে পাকাইছি, খায়নি, থাক যতটুকু খাইছে আলহামদুলিল্লাহ, ছোট মানুষ খাইছে এটাই বেশি। আর আইসক্রিম দেখে তো আরো খাইবো না।
আইসক্রিম দেখে আর খাইবো না, খাওয়া বন্ধ। যাও খাইতো না লাবিব, তার এখন পছন্দের খাবার এসে পড়ছে, সে কি আর খাবে? ওটা দাও আমার কাছে, প্যাকেট দাও। কেমন লাগে?
এটা এটা ভালোই লাগে।
ভালোই লাগে।
অনেকজন একটা লাইক।
ওই দেখ আরেক সোসা আয়া পড়ছে,
এই বেটা।
ওর নাম দিছি সোসা। যা দেখ মাম মাম খাইতে পারে না, খালি মাম মামটা কইতে বলতে পারে। এই জ্বর একটু খাওয়াইছিলাম, খাইতে পারে না, নরম করে খাওয়াই দিব। ছোট মানুষ তো। আর আমার ছেলে তো সব গিলা গিলা লাগে, সাথে সাথে গিলে, চাবাইব না, তো দাঁতও হয়নি এখন, সামনের কয়টা দাঁত হইছে, এই যা দিব গিলে ফেলবো, সাথে সাথে গিলে ফেলবো। এই জন্য একটু নরম করে পাকাই, থাক ছোট মানুষ। খাওয়াইতাছি, খাওয়াই। কয়দিন অসুস্থ ছিল, এটুকু খাবেন আমি জানি, কিন্তু এর তো কম পাকানো যায় না। ওইখানে রাত আটকায় রাখছে লাবিবে। রাত বাজ হচ্ছে কয়টা? 9টা বাজতে 20 মিনিট বাকি। আমার আম্মু এখানে বসে বসে দোয়া পড়তেছে। দেওয়া যাবে না, আমরা সব কিছু গুছিয়ে ফেলছি, আমরা চলে যাব কালকে ইনশাল্লাহ। এই সময় আমরা ঢাকায় থাকবো আল্লাহ বাঁচালে। রান্না করতেছে এখন, শেষ রান্না প্রায়। এটা হচ্ছে মাছ, পদ্মা নদী, নাম জানি না। ওই যে ডাল,
চিতল মাছ,
চিতল মাছ রান্না করতেছে আমাদের আজকে। চিতল মাছ, ডাল, লাল শাক। রাত বাজে হচ্ছে 12টা বাজতেছে। আম্মু পরোটা খাবে, একটা পরোটা আছে বানাই দিতেছি, ভাজিয়া দিতেছি। আমি ভাত খাবো, আম্মু গোস্ত জল দিয়ে খেয়ে নিবে। এই গোস্ত ফ্রিজে ছিল, খেয়ে নিব। আমরা আবার আল্লাহর বাচ্চারা সকালে, আগামীকাল সকালে চলে যাব। তাই আর আম্মু রান্না বান্না করে নাই, আজকে কোনো রান্নাই করে নাই। আমরা সব কিছু গুছাই নিছি। এই যে পর্দা পুরো আটকায় রাখছে সুন্দর করে, নিচে সব কিছু গুছানো আমাদের। এখন আমরা খালি সকালে আল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, কালকে সকালে ইনশাল্লাহ উঠবো, উঠে বরখা পরবো, তারপর চলে যাব। কারণ আমাদের সব কিছু কাজ একবারে রেডি। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।